ইংল্যান্ডে বাংলাদেশি সহ ৯০০টি পরিবার মাইগ্রেন্ট স্ট্যাটাস রিনিউ আবেদন করে এক বছরের বেশি সময় ধরে অপেক্ষায় রয়েছে। যুক্তরাজ্যের যেসব মানুষ মাইগ্রেন্ট স্ট্যাটাস বা লিভ টু রিমেইন ভিসা নিয়ে বসবাস করে তাদেরকে ৩০ মাস পর পর মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করতে হয়। এজন্য তাদেরকে হাজার হাজার পাউন্ড খরচ করতে হয়। এরপরে আবেদন করে দীর্ঘদিন রেজাল্টের জন্য অপেক্ষায় থাকতে হয়। ২০২০ সাল থেকে ১৭% আবেদনকারীকে এভাবে দীর্ঘমেয়াদে অপেক্ষায় থাকতে হচ্ছে। এই সময়টাকে 3 ফি লিভ বলা হয়ে থাকে। আবার ওই ওয়েটিং টাইমে তারা কোনো ধরনের কাজও করতে পারে না, আবার বেনিফিটও পায় না। ফলে উভয় সংকটে পড়ে এই পরিবারগুলো যুক্তরাজ্যে বসবাসকারী শত শত অভিবাসীদের ব্রিটিশ সন্তান থাকা সত্ত্বেও এভাবে এক যন্ত্রণাদায়ক বিলম্বের সম্মুখীন হতে হচ্ছে। ৫ বা ১০ বছরের জন্য থাকার অনুমতি পাওয়ার আগে এভাবে আবেদন করতে হয়। খবরে বলা হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রে হোম অফিস ৮ সপ্তাহের মধ্যে রেসপন্স করার টার্গেট নেয়, কিন্তু স্কাই নিউজ কর্তৃক প্রাপ্ত পরিসংখ্যানে দেখা গেছে ৯০২ জন অভিবাসী স্টাডি বা পার্টনারশিপ ভিসার জন্য এক বছরেরও বেশি সময় ধরে অপেক্ষা করছে। এই দীর্ঘ বিলম্বের কারণে আবেদনকারীরা তাদের চাকরি হারিয়েছে, বেনিফিট বঞ্চিত হয়েছে। এমন অবস্থায় জীবন ধারণ করতে এসব পরিবার লোন নিয়েছে এবং খুব বাজে কন্ডিশনের মধ্যে দিনানিপাত করছে। ইন্ডিপেন্ডেন্ট migration পলিসি গবেষক জো গার্ডনার বলেন যে হোম অফিসে ভিসা রিনিউর আবেদন করে এমন ১৬৭ জন রয়েছে যাদের এর কেস কমপক্ষে ২০ বছর ধরে অমীমাংসিত রয়ে গেছে। এতে দীর্ঘ সময় অপেক্ষার ফলে এসব পরিবারের মানুষের জীবন গুরুতরভাবে প্রভাবিত হয়েছে। লিভ টু রিমেইন ভিসা হিসেবে পরিচিত এসব আবেদনের ফর্ম জমা দেওয়ার জন্য আবেদনকারীদের ১২৫৮ পাউন্ড চার্জ করা হয়। এছাড়া NHS service নেওয়ার জন্য প্রতি বছর ১০৩৫ পাউন্ড এবং এর পাশাপাশি আরও হাজার হাজার পাউন্ড লিগ্যাল ফি পরিশোধ করতে হয়। চার সন্তানের বাবা আলী এবং মা ছাদে ব্রিটেনে এসে ভিসার জন্য যোগ্যতা অর্জন করেন। এই দম্পতি ২০২৩ সালের মে মাসে তাদের তৃতীয় লিভ টু রিমেইন ভিসা এক্সটেনশনের জন্য ৮,০০০ পাউন্ড ফি মওকুফের জন্য আবেদন করেন। তাদের তিন সন্তান জন্মসূত্রে ব্রিটিশ নাগরিক এবং ১০ বছর ধরে তারা এই দেশে বসবাস করছেন। কিন্তু ১৮ মাসেরও বেশি সময় পার হলেও এখনও তারা সিদ্ধান্তের অপেক্ষা করছেন। এরই মধ্যে মিস্টার আলী তার চাকরি হারিয়ে ফেলেছেন। এখন লোন করে এবং ফুড ব্যাংক থেকে খাবার নিয়ে তাকে দিন পার করতে হচ্ছে।